ফিরছিলাম অফিস থেকে, কালকে ফুল আর মালা নিয়ে এসেছিলাম। এই
আমাকে আর কেউ চিনতে পারবে না, আমি এখানে বার করার।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার তো স্নান হয়ে গেছে, আর এখন আমি এই ঠাকুরের কাছে এসেছি। গোপালকে স্নান করা হয়ে গেছে, বাকি রাধা মাধবকে সব ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। নিয়ে এবারে পুজো করব বলে বসে আছি। এখন ঘড়ির কাঁটা বাজে তোমার ওই সাড়ে ছটার ঘরে। তনুর ঘরে অ্যালার্ম বেজেই যাচ্ছে। তনু খালি বলবে আমাকে ব্রহ্ম মুহূর্তে ডেকে দেবে। ওর যে কখন ব্রহ্ম মুহূর্ত হয় আমি নিজেই জানি না। আর অ্যালার্ম বেজে বেজে অ্যালার্ম বন্ধ হয়ে যাবে, ও ওঠার আর নাম করবে না।
কাল যখন ফিরছিলাম অফিস থেকে, কালকে ফুল আর মালা নিয়ে এসেছিলাম। এই কদিন আগেই বৃহস্পতিবারে ফুল মালা কিনেছিলাম, কিন্তু বৃহস্পতিবারের ফুলটা না বেশি দিন থাকছে না গো, কেমন একটা নষ্ট মতো হয়ে যাচ্ছে। আর ওই নষ্ট হয়ে গেলে না সেই ফুল গোপালকে চরণে দিতে নেই, ওই জন্য কালকে আসার সময় ফুল কিনে নিয়ে এসেছিলাম।
ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায়।
আর আজকে হবে ডিমের ঝোল। ডিমের ঝোলটা একেবারে দুবেলার জন্য করে নেবো বলে চারটে ডিমকে সেদ্ধ করে নিয়েছি। ওই জন্য একটু নুন আর একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভাজলে না বেশ খেতেও ভালো লাগে, আর ঝোলেতে দিলেও ভালো লাগে। আর ডিমগুলোকে ভেজে নিয়ে এই আলুটাকে ভেজে মশলাটাকে রেডি করে নিয়ে এসেছি। আদা রসুন পেঁয়াজ টমেটো জিরে গুঁড়ো একটুখানি লঙ্কা গুঁড়ো এসব দিয়ে ঝোল করেছি। সকালবেলা জামা কাপড়গুলো মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, শুকনো করতে দেওয়ার সময় পাইনি। আজকে একটু মানে দেরি হয়ে গেছে উঠতে, চোখে কানে আর কিছু দেখতেই যেন পারছি না। আর ব্যালকনিতে এসে দাঁড়িয়ে যে একটু কথা বলবো তোমাদের সঙ্গে সে তো উপায় নেই। এমন হর্ন দেবে মনে হবে যেন সেই কাউকে ইশারা করে ডাকছে, হয়তো হর্নটা বাজিয়ে সে ছুটতে হয়তো ঘর থেকে বেরোবে। আরে ভাই, একটু আস্তে হর্ন দিলেও তো মানুষ শুনতে পাবে, এত জোর হর্ন দেওয়ার কি দরকার।
আমাদের ডিমের ঝোল, আর এই ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে যাবো। এই কিরম লাল লাল ডিমের ঝোল হয়েছে দেখছো? ডিমের ঝোলটা কিরম লাল লাল হয়েছে। আর কালকে হয়েছিল পনিরের পরোটা, এই পনিরের পরোটাটা আগে খাবো, তারপরে ডিমের ঝোলটা দিয়ে ভাত খেয়ে তারপরে বেরোবো। এখন ঘড়ির কাঁটা বাজে পৌনে নটার ঘরে। এ দেখো, আমি এখন অফিসের জন্য রেডি হচ্ছি, আর বাইরে এত রোদ্দুর, সেই জন্য আমি এটা আজকে মুখে বেঁধে রেগুলারলি যাই। এটা মুখে বাঁধলে আমাকে আর কেউ চিনতে পারবে না, আমি হয়ে যাবো একদম মাওবাদী।
দেখলে কিরকম হলো? হুম, তো চলো টাটা।
ওনা নিয়েছো?
সন্ধ্যাবেলা বেরিয়েছি, আর এই সন্ধ্যাবেলা এসছি, এসে চা করে দিয়েছে, চা নয় কফি করে দিয়েছিল, খেয়েছি, ব্ল্যাক কফি খেয়েছি। আর দেখো না ফ্রিজ থেকে, ফ্রিজে সেই গোপালের পুজোর সময় নাড়ু করেছিলাম, আর কিছু মিষ্টিও ছিল, আর সেই নাড়ুগুলোকে খাই বার করছি, একটা একটা করে খাচ্ছি। তা আমি মোটা হবো না তার কে মোটা হবে? এটা হচ্ছে বাথরুমে জল ঢেলে বার করার জন্য, কেন কি খালি আমি পা দিয়ে এরম এরম করে বার করি তো, আর পায়ে লেগেও যাচ্ছে। আর আজকে ভড়কে গেছিলাম, ওই জন্য এটা আজকে নিয়ে এলাম। কালকে এটা বাথরুমে রেখে জলটাকে এরম ঠেলে ঠেলে বার করবো। গাছগুলোতে রেগুলারই জল দিই, কিন্তু দুবেলা করে জল দিতে হবে। এখন তো দুদিন বৃষ্টি হয়নি না, গাছগুলো যেন সেই ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। একটা বড় জায়গা করে জল নিয়ে আসি, নিয়ে এসে গাছগুলোকে দিই। আজকে রান্নায় সেরকম কিছু হবে না, কালকের বাঁধাকপির তরকারি আছে, আর এও আছে, কি বলে সকালবেলা ডিমের ঝোল করেছিলাম, দুটো ডিম, ডিমের ঝোলে দুখানা ডিমও আছে। তো ভাবছি তাই কি করবো, রাত্রিবেলা দুটো রুটি করে ফেলবো, তাহলে রুটি দিয়ে ডিমের ঝোলটা দিয়ে খাওয়া হয়ে যাবে। বাঁধাকপির তরকারিটা কালকে থাকলেও কালকেও মুড়ি দিয়ে খেয়ে নিতে পারবো। ওরা একবার তনুকে জিজ্ঞাসা করি, যদি বলে হ্যাঁ মুড়ি করে ফেলো, তাহলে মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর তনু আজকেও বাসনগুলো মেজে রেখে দিয়েছে। আমি বলছি হঠাৎ পরিবর্তন হলো। আসল কথা জন্মদিনের দিনকে ওর মাসি বলেছিল যে তোর মা কাজে বেরোয় তা তুই একটু বাসন বাসনগুলো মেজে রাখতে পারিস না, সেই জন্য ও আবার কদিন ধরে বাসনগুলোকে মেজে মেজে রেখে দিচ্ছে। ফাল ফাল হলে না তখন কারি পাতা তুলে দিতে সুবিধা হয়। কালকে অ্যালোভেরা গাছের পাতাগুলোকে ঠিকঠাক করতে হবে কেটে কুটে, কারণ অ্যালোভেরা গাছটা এত ঝাঁকড়া হয়ে গেছে, ওটাকে কিছু তুলে ফেলে দিতে হবে আর কিছু ভালো করে গুছিয়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে, নালে পুরো জায়গাটা ঝাঁক হয়ে আছে। আর এই এক ঘটি জল নিয়ে গেলাম, পুরো দেওয়া হয়ে গেল, একবার এলাম একবার গেলাম। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো না সব ধরো দেখো বাথরুম এতেও আবার লাইট অফ করে নি, দেখলে তো কিরম ভুলো মন আমার।
ব্যালকনির লাইটটা না অফ করলে সারা রাত্রি জ্বলতেই থাকবে, মনে পড়বে না। তনু, ডিমের ঝোল আছে, ওই দিয়ে রুটি খেয়ে নেবো নাকি না মুড়ি খাবো? বাঁধাকপি তরকারি আছে, মুড়ি খেয়ে নেবো? ভালোই হয়েছে। তনু বলছে আমার মায়ের শরীরটা খারাপ করবে, ভাল লাগছে না, ওই জন্য। তো কালকে জামা কাপড় আছে, কিছু কাচবো, কালকে বিছানা চাদরটা তুলবো, তুলে গুছিয়ে ফেলে দেবো, দিয়ে কেচে কুচে আবার একটা অন্য চাদর পাতবো কালকে। এতক্ষণ গাছে জল ফল দেওয়ার পর বলছিলাম যেহেতু রান্না নেই, তো আমি বলি তাহলে একটু বসে থাকি। আর আজকে শনিবার, চাপটাও কম, মানে আজকে যদি এডিট করে নাও রাখি আমি কালকে সকালে উঠে আমি এডিট করতে পারবো, কিন্তু আমি এডিট করে রেখে দিয়েই শোবো, অনেকটা রিল্যাক্সে তুমি একটু বেলা পর্যন্ত ঘুমোতে পারবো, এই আর কি। তো কি দিনকাল পড়লো, কেন এই কথাটা বলছি, একটা সময় ছিল যখন আমার মানে সংসারটা যখন নড়বড় করছে, টলবল করছে, তখন আমার যত নিজের লোক ছিল না সব পিছনে লেগে গেছিল, মানে সামনে থেকে নয় কেউ, সব পিছনে আড়াল থেকে। কিন্তু সবাই ভাবতো আমি কিছু বুঝতে পারতাম না। আমি খালি একটাই বলতাম গোপালকে, থাকো শুয়ে পাবো রয়ে, একদিন যাবে না বয়ে। আজকে আমি এই কথাটা বললুম এই কারণেই, আমি অনেক সহ্য করেছিলাম, আর অনেকেই ভেতরে ভেতরে আমি নিজের লোক আমি পর, তখন তারা আপন হয়ে গেছিল। আমার পিছনে পিছনে আমাকেই অনেক কিছু বলেছে, অনেক কিছু করেছে, আজকে তারাই গাড্ডায় পড়েছে। ওই জন্য না কারোর পিছনে লাগবে না, তারাই এখন গাড্ডায় পড়েছে। যা গাড্ডায় পড়েছে এখন তাদেরও সেম কেস হয়েছে। না আমার বলছি না, বললে বলবে তুমি আনন্দ পাচ্ছ, আমি আনন্দ পাচ্ছি না, আমার কষ্টটা আমি তখন শেয়ার করছি। বাসনগুলো গোছানো হয়ে গেছে। আজকে শনিবার বলে যেন যত কাজ যেন সবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অন্যদিনকে যেন কাজ হতেই চায় না, কি বিরক্তকর লাগে। আর আজকে যেন সব কাজগুলোই হয়ে যাচ্ছে। চলো এইগুলো ওইখানে রাখি, এটা তো কাজের নয় কিছু। এই জল আছে, জলটাকে ফেলতে হবে। বাবা, উঠতে বসতে বসতেই হয়ে যাবে।
তো আজকে আমাদের তো বললাম মুড়ি খাওয়া হয়েছে এখন, আর এই দুজনে বসেছি, আর এই স্ট্যান্ডটা ওখানে ছিল, আর নিয়ে দেখেছি ঘাড়ে এরম খিস ধরে যাবে না, কি জোর লেগে গেছে, বাপরে বাপ। তো যাই হোক এখন ঘাড়টা ঠিক হয়ে গেছে। তো এখন আর কোনো কাজ নেই, এই বসে বসে এখন খাতরোকা খিলাড়ি দেখছি। দেখার পর ভিডিওটা আজকে পারলে এডিট করবো, নাহলে কালকে সকালবেলা এডিট করবো। আজকে শনিবার, আজকে একটু রিল্যাক্সে থাকতে চাই, আর ভাল লাগছে না। সারাটা সপ্তাহ যেভাবে ছোটাছুটি হয়, আর আজকে শনিবার তো, আর কালকে রাত্রিটা এলেই মনে হবে আবার পরের দিনকে বেরোতে হবে, এটা ভাবলেই কান্না পেয়ে যায় আমার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর কাল হলো সানডে, হ্যাঁ সানডে সবাই জানে, স্যাটারডের পর সানডে আসে, কিন্তু সানডেতে মানে আমি সকালবেলাটা একটু লেটে ঘুম থেকে উঠবো, তো এইটার জন্য আমি বললাম কাল হলো সানডে।